ঘোরাঘুরি সব এই দুজনে মিলে মারামারি করছে এখন ফুল নিয়ে লোকের ক্ষেত থেকে।
দুটো ফুল
এই যে ক্ষেত, গরুর দুধের পায়েস রয়েছে, সয়াবিন এটা আমি করে নিয়ে এসেছি, রয়েছে করছি। দেখো কি সুন্দর ফুল, দেখে লোক সব। আরে আরে দাঁড়াও দাঁড়াও, তোমরা কি ভাবলে এটা ক্ষীরাই? এটা ক্ষীরাই না, এটা হচ্ছে ফুলের স্বর্গরাজ্য চাপড়া। আমরা কিন্তু যাচ্ছি চাপড়া রানাঘাট স্টেশন থেকে একটুখানি। তো দেখতেই পারলে আমরা এই ঠিকানা রাস্তাটা তোমাদের দেখিয়ে দিলাম। রানাঘাট স্টেশনে একদম মাথা থেকে আসবে। আর আমি আমার দুই ভাগ্নির সাথে কিন্তু আজকে চললাম চাপড়াতে ফটো ভিডিও প্রচুর সুন্দর তোলার জায়গা। তো তোমরা যারা যারা শীতে ঘুরতে যেতে চাইছো চলে আসো। এই যে ওখান থেকে কিন্তু আমরা পেয়ে গেছিলাম টোটো, তোমরা ওখান থেকে কিন্তু টোটো অটো ধরতে পারবে, পঁচিশ টাকা করে ভাড়া নেবে। আর আমরা দেখো চলে এসেছি চাপড়া, প্রায় কুড়ি মিনিট পঁচিশ মিনিট লাগবে রাস্তাটা অনেকটাই। তো দেখো এই যে চাপড়া, আর আমরা না ঢোকার আগে, খেতে ঢোকার আগে আমরা এই যে একটা ফুলের এগুলো বানিয়ে নিয়েছি, ফুলের তোড়া, এগুলো মুকুট মতো। এগুলো আমার ভাগ্নিরা বললো মামা একটা নিয়ে নিয়ে একটা দিয়ে দুজনে ছবি তুলতে পারবো। তো আমার ভাগ্নিরাও নিয়েছিল, আমিও ছবি ভিডিও তুলেছি। আর ঢুকতেই দেখলাম দেখো এই যে ওইখানে যারা চাষি তারা এই যে ফুলগুলো তুলছিল, এগুলো কিন্তু বিক্রি করবে। আর দুর্দান্ত সুন্দর, যারা যারা ভাবছো শীতে বাড়িতে বসে আছে ভিডিও ফটো তুলবে বা ঘুরতে যাবে তারা কিন্তু চলে যেতেই পারো। দেখো কি সুন্দর ফুল, দেখে আর লোভ সামলাতে পারলাম না।
সুন্দর দেখো গাইস, দেখো ওই যে এই ফুলগুলো, যে ফুলগুলোর মধ্যে না দিলে ফোটে না, ওই ফুলগুলো। আর প্রচুর জমি।
দেখো কত ফুল ছিঁড়েছে।
এই দেখো, এই দেখো, এতে হালকা হালকা। এই দেখো আমরা গাইস অনেক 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 ফুল চুরি করেছি।
তোর ভিডিও নিয়ে লাভ নেই।
দেখো,
দেখো কত সুন্দর
এই দেখো, এটা আমার বোন হয়।
এখন ফুল চুরি করা।
দুটো ফুল।
এই দুজনে মিলে মারামারি করছে এখন ফুল নিয়ে লোকের ক্ষেত থেকে। এই যে ক্ষেত দিয়ে ফুল চুরি করে ফেলেছে, মারামারি কত, ওই দেখো আবার ফুল ছিঁড়ে ফেলেছে। ফুল সাদা ফুল দেখো, সাদা লাল দেখো, নীল হলুদ, কত রকম ফুল দেখো। এবার এখানে প্রচুর প্রচুর ফটো তুলবো, ভিডিও করবো, আর যদি পারি চুরিও করে নিয়ে যাবো, চুরিও করে নিয়ে যাবো। দেখো কত ফুল চুরি করেছে, দেখো কত চুরি।
এই দেখো গাইস, এই দেখো, এই দেখো আমি পড়ে গেছি।
আরে তো আনন্দে নাচ করছে। আর লোকজন নেই কোনো, দুপুরবেলা কোনো লোকজন নেই, এখন তো যাতে ইচ্ছা। তো দেখো চারিদিকে ফুল আর ফুল, এদিকে রজনীগন্ধা, এদিকে রজনীগন্ধা, কোথাও গোলাপ, কোথাও সূর্যমুখী, চন্দ্রমল্লিকা, তো সব রয়েছে। তো তোমরা যদি আসতে চাও চলে আসো কিন্তু রানাঘাটের এই চাপড়াতে, মাত্র কুড়ি টাকা ভাড়া। ছিলাম সকাল দশটায়, আর দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত প্রচুর ভিডিও করেছি, রিলস করেছি। তো আমার ভাগ্নিদেরকে নিয়ে গেলে তো বুঝতেই পারছো, ভাগ্নিরা ফটো তুলে পাগল হয়ে গেছিলো। যাই হোক, এত সুন্দর জায়গা। আর এবার আমরা আস্তে আস্তে কিন্তু বেরোবো। দেখো বেরোনোর রাস্তার পথেই যে এই ফুলের দোকানগুলো পড়ে, ফুলের দোকানগুলোও কিন্তু দুর্দান্ত দেখতে। ওখানেও তোমরা ফটো তুলতে পারবে, ভিডিও করতে পারবে, ওদের থেকে ফুল নিয়েও কিন্তু তোমরা ভিডিও করতে পারবে। আর এই যে মাথায় যেগুলো কিনতে পাওয়া, যেগুলো বেশি দাম না, কিন্তু পঞ্চাশ টাকা, ষাট টাকা, চল্লিশ টাকা, তিরিশ টাকা এইরকম দাম। তো তোমরা অবশ্যই ঘুরে আসো এই শীতের মধ্যে। চাপড়া বা ক্ষীরাই যাওয়া আমাদের পক্ষে সম্ভব না, অনেকটা দূর ক্ষীরাই রাস্তাটা। তো তোমরা তোমাদের বাড়ির খুব কাছে কিন্তু এখানে চলে যেতেই পারো। তো দেখো এই যে রাস্তার দুধারে কিন্তু এই যে ফুল বিক্রি করে খুব কম দামে, খুবই কম দামে, দু টাকা পাঁচ টাকা কিন্তু এই ফুলের দামগুলো। তো আমরাও কিছু কিনেছিলাম, আবার কিছু ওখান থেকে নিয়ে এসেছিলাম। আর ওখানে চাষি ভাইরাও কিন্তু খুব ভালো, ওদের কাছে চাইলেও তোমাদের অনেক ফুল দিয়ে দেবে।
কারণ এখন পৌষ মাস, খুব একটা ফুলের সিজন নয়। তো এই যে দেখো এই ফুলগুলো কি সুন্দর লাগছিল, তো আমাদের ভিডিও করে নিয়েছি। এরপর আমরা একটু খাওয়া দাওয়া করবো। তো এখন আমাদের খাওয়া দাওয়া হচ্ছে। তো দেখো আমাদের বাড়ির থেকে নিয়ে এসেছে পায়েস, এটা কিন্তু ওদের বাড়ির, আমার ভাগ্নি বাড়ির গরুর দুধের পায়েস, রয়েছে সয়াবিন, এটা আমি করে নিয়ে এসেছি, রয়েছে লুচি। তো এখন খাওয়া দাওয়া করবো, প্রচুর ফটো ফটো ভিডিও করে নিয়েছি, তো এখন খেতে হবে।
একটা জল।
এই যে লুচি লুচি রয়েছে। এবার ব্রাশ হচ্ছে। তো আমরা বাড়ির থেকে সব নিয়ে এসেছি, এখন এই বাসনগুলো মাজা হবে। কসবাইটও আনা হয়েছে। আমরা ঘুরতে এসেছি কম, সংসার করতে কিন্তু এসেছি বেশি। সারাদিন প্রচুর ঘুরলাম, ফুল চুরি করেছি। দেখো সূর্যমুখী, গোলাপ, দেখো গোলাপটা কি দারুণ, চন্দ্রমল্লিকা, যেগুলো কি কি বলা যায় না, যে এইটা অনেক ফুল ফুল চুরি করলাম, প্রচুর ঘুরেছি। তো তোমরা যদি কেউ আসতে চাও তো তোমাদের তো ঠিকানা দেখিয়ে দিচ্ছি কিভাবে আসবে। আমাদের কিন্তু খুব খুব ভালো লেগেছে জায়গাটা, খুব কম খরচে। তো আমাদের খাওয়া দাওয়া নিয়ে ঘোরা হয়ে গেল, এবার বাড়ি যাচ্ছি, এখন প্রায় পাঁচটা বাজে। তো যাই হোক, তোমাদের যদি ভালো লাগে তোমরা আবার এসো। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না কিন্তু। টাটা।